আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি যেন এই ষোলোশো আঠাশটা চেয়ারে ওই জালেম এবং জালেমদের দোসর একটাও যেন না থাকে, সব পাল্টিয়ে ফেলে। পাল্টানো শুধু না, পাল্টিয়ে তাড়াতাড়ি করে নির্বাচন দিন। কারণ যে ষড়যন্ত্র বাইরে চলছে, আপনি জানেন কিছুদিন পরে আমেরিকায় নির্বাচন, যে লোকটা সামনে আসার চিন্তা ভাবনায় আছে, যদিও আমার মনে হচ্ছে পারবে না, এই ট্রাম্প, ও আবার এই জালেমার বন্ধু, যিনি পালিয়েছে তার বন্ধু। সেই হিসাবে উনি তো বিভিন্ন মোড়লদের কাছে তদবির করছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা যে দাহা মিথ্যা কথা, শয়তানও বিশ্বাস করে। আপনি যদি শয়তানকে এখন ডাক দিয়ে বলেন যে পনেরো বছরকে উনি নির্বাচিত ছিল, শয়তান পর্যন্ত বলবে না। কথা বলে না কেন? কুকুরকে যদি জিজ্ঞাসা করেন যে দেখো বলো, এই যে সাড়ে পনেরো বছর দায়িত্বে ছিল, ও কি নির্বাচিত? কুকুর ঘোড়ার মতো হাসবে, বলবে এ কি বলে, এ একটা কথা হইল? হ্যাঁ, নির্বাচনের আগে একশো চুয়ান্ন জন হয়ে যায়, দিনের ভোট রাতে হয়ে যায়, ও আবার বলে যে আমি নির্বাচিত। ও আছে তাবাকুম, আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। এই বগুড়াবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে, ওই পদ্ধতির নাম কি? নির্বাচন। বলেন বলেন বলেন, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করা হয়। আমাদেরকে আজকে এই এলাকায় যত মানুষ আছে কোরআনে কারিম শোনার জন্য আল্লাহ নিজে নির্বাচিত করেছেন। বহু মানুষ ছিল, সবাইকে আল্লাহ আসতে দেয়নি। আমি তো আশ্চর্য হচ্ছি, মাত্র ওই কয়েকজন মানুষে আপনি এত এত গ্যাঞ্জাম করেন কেন? এটা কোন বিভাগের ভেতরে? রাজশাহী। ও, আর একটু হলেই তো সমস্যা হয়ে যেত। এ বিভাগে, এ জেলার পরেই তো যে জেলা শুরু, গাইবান্ধা, ওটা কোন বিভাগ? রংপুরে একটা নাম আছে, থাক ওইটা বলার দরকার নেই। তা আপনাদের আচরণে যেন আবার ওই ওইটা চলে না আসে। এই মাত্র কয়েক হাজার মানুষে এত গ্যাঞ্জাম করেন। বাংলাদেশের সবচাইতে বড় আলোচনা হয় পাবনা দারুল আমান ট্রাস্টে, এর চাইতে বিশ গুণ মানুষ বেশি হয়, কোনো আওয়াজ পাওয়া যায় না। প্রায় দেড় কিলোমিটার শুধু মানুষ বসে থাকে, আর আপনারা এই কয়জন মানুষ এই আচরণ করেন, এটা রেকর্ড হচ্ছে। এই দেখেন কত ক্যামেরা, আপনি এখানে হাত তুলবেন তাও এটা তামাম দুনিয়ায় ছড়িয়ে যাবে। আর যা করছেন এটা বগুড়ার বদনাম হয়ে যাবে না? এটা জনাব তারেক জিয়া সাহেবের এলাকা নাকি?
সম্মানিত ভাইরা, খুব সাবধানে, এখন কিন্তু চোখের পলক ফেললেও মিডিয়া ছড়িয়ে দিচ্ছে। কয়েকদিন আগে আপনাদের এই জেলার কৃতি সন্তান জনাব তারেক জিয়া ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে। ওনাকে জানিয়েছিলাম যে আপনার জন্মস্থান বগুড়া, ওখানে যা যাচ্ছি, দোয়া চেয়েছেন, আমিও দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহি সালামতে আমাদের এই দেশে যেন আবার ফিরিয়ে আনেন। তো একটু সাবধানে থাকবেন, যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, বসে আছেন বসে থাকেন, যদি মনে বলে শুয়ে থাকবেন তো শুয়ে পড়েন, কিন্তু কথা বলবেন না। আমার আমার রিকোয়েস্ট, আপনি হাত পা ধরে বলছি, আপনি কথা বলবেন না ভাই, কারণ কোরআন যারা শুনতে আসে তাদের কিছু দায়িত্ব আছে। আল্লাহ তাআলা বলেন ফাস্তামিউ লাহু আনসিতু, যখন কোরআনে কারিম আরম্ভ হবে শুনবা এবং চুপ থাকবা, দুইটাই ফরজ। কারণ এটা এখন সাধারণ অনুষ্ঠান না, এটা একটা ইবাদত। এটা কি ইবাদত? যেভাবে করা লাগে আপনি ওইভাবে করেন। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে ইনশাআল্লাহ। এটা তো যারা শ্রোতা দর্শক তাদের গেল, আমরা যারা বলতে আসি আমাদেরও কিছু দায়িত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলেন এই যে একখানা কিতাব, এটা আপনাকে আমি দিয়েছি, এই একটাই মাত্র কিতাব পৃথিবীতে পাঠিয়েছি, বাকি যা দুনিয়ায় পাঠিয়েছি সব এই কিতাবের ব্যাখ্যা। প্রশ্ন আসতে পারে, বড় বড় আসমানি কিতাব আছে এখনো তিনটা, ছোট সহিফা আছে একশোটা, ওইগুলো হ্যাঁ ওগুলো কিতাব, কিন্তু কিতাবের ব্যাখ্যা। এটা নাজিল হওয়ার আগে যত কিতাব যত বই বলেন পুস্তক বলেন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা কিতাব এই কিতাবের ব্যাখ্যা করার জন্য এসেছিল। সূরা ফাতিহার ভেতরে আল্লাহ যা দিয়েছেন, পুরা তাওরাতের ভেতরে আল্লাহ তাই দিয়েছেন, পুরা ইনজিলের ভেতরে আল্লাহ যা দিয়েছেন, বিসমিল্লাহর ভেতরে আল্লাহ তাই দিয়ে দিয়েছেন। আর সহিফার কথা আমরা জানি একশোটা, হযরত ইব্রাহিম, হযরত শীশ, এই সমস্ত নবীদেরকে আল্লাহ সহিফা দিয়েছিলেন। এই নবীগুলো যত কিছু দুনিয়ার মানুষকে জানিয়েছে সব আল্লাহ পাক সূরা ইখলাসের ভেতরে দিয়ে দিয়েছেন। সুতরাং এই একটাই মাত্র কিতাব। হে নবী, আপনাকে আমি এটা দিয়েছি, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন।
এদেশে তো এটা চলে। এ কিতাব আমি কেন দিলাম জানেন? হাদা বায়ানুল লিন্নাস, আপনি এটা বর্ণনা করবেন মানুষের সামনে। কোন মানুষ? লিন্নাস, লাম শব্দ ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী তেরোটা অর্থে। এখানে নয় নাম্বার অর্থে লেখা আছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে। কাদের জন্যে? এখানে যারা আছেন জীবিত না মরে গেছেন? সুতরাং বর্ণনা আজকে আপনার জন্যে। যদিও সাড়ে পনেরো বছরের নিয়মটা অনেকে তুলে দিয়েছিল, কোরআন আপনি পড়বেন, বোঝাবেন, পড়েন, বোঝান মরা মানুষকে, জীবিত মানুষদেরকে কোরআন শোনাবে ব্যবস্থা করলে বন্ধ করে দিত। এমনকি এমন সিস্টেম তৈরি করে রেখেছিল, চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগবে, ও ছাতা কেউ নেবেও না, কোরআন শুনতেও যাবে না। অলিখিত একটা ঘোষণা ছিল কোরআন যেন মানুষ শুনতে না পারে। এই উপলব্ধিটা ছিল আবু জেহেলের। দেড় হাজার বছর আগেও জেনেছিল যে আমি যে চেয়ারে বসে আছি এটা তো অবৈধ চেয়ার। জনগণ যদি মোহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে কোরআন শোনে আর কোরআন যেটা বলতে চায় ওটা যদি বুঝে ফেলে, তাহলে আমার যে চেয়ার আছে এ চেয়ার থাকবে না। কথা বলেন না কেন? এই সাড়ে পনেরো বছরে যারা ছিল ওরা আবার ভালোভাবে বুঝতো যে কোরআন যেটা বলতে চায় ওটা আমাদের সাথে মিলবে না। এই জন্য বিভিন্ন জেলাতে গেলেই বলে হুজুর আমাদের বিরুদ্ধে বলবেন না। আরে ভাই, আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত তো কোরআনে নেই, আছে? তাহলে আমার মূল প্রথম পয়েন্ট ছিল কিতাবুন, একটাই মাত্র কিতাব, উনসিলা ইলাইকা, হে নবী আপনাকে আমি দিলাম। কেন দিয়েছি জানেন? ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি। এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজনের ব্যাখ্যা আমি তেত্রিশটা পেয়েছি। হারাজন মানে ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ। তেত্রিশটা অর্থ লেখা আছে তাফসিরে। আপনার মন থেকে এগুলো সব দূর করে কোরআন প্রচার আরম্ভ করবেন। ঘন্টার পরে ঘন্টা কথা বলার দরকার নেই। এ পৃথিবীতে বিশ্ব নবীর মতো এত বড় বক্তা, এত বড় মুফাসসির মাত্র সাতাশ মিনিট কথা বলেছিলেন। এই কথাটা নিয়ে কিয়ামত পর্যন্ত মানুষ চিন্তা ভাবনা করছে, এখনো কুল কিনারা পাচ্ছে না। আর আমাদের দুই পাঁচ ঘন্টা চলে যায়, আমাদের কথাই শেষ হয় না। কারণ আমাদের কথার ভেতরে তো কোনো মাল নেই। কথা বলেন না কেন? নবীজির এক একটা কথা নিয়ে চিন্তা হচ্ছে, গবেষণা চলছে। বিদায় হজের যে সাতাশ মিনিটের ভাষণ এখনো পর্যন্ত মানুষের কোল কিনারা করতে পারেনি যে কিভাবে নবীজি এত সুন্দর করে সাজালেন।
এই জন্য যখন কথা বলা লাগবে কোরআন দিয়ে, তখন নিজের মনে যেন কোনো সংকীর্ণতা, ভয় ভীতি কাজ না করে। আল্লাহ আমাকে ওই পর্যায়ে উঠে কথা বলার তৌফিক দিন, বলেন আমিন। এবার আসেন মাঝখানের শব্দ হারজনের ব্যাখ্যা। এক নম্বরে হারজনের ব্যাখ্যায় পেয়েছি, যখন আপনি কোরআন দিয়ে কথা বলবেন, সামনে যারা বসে আছে এমন মানুষও পাবেন ওরা আন্দাজে না বুঝে মন খারাপ করবে। এরকম মানুষ দেশে নেই? এগুলো আরো বেশি ছিল, এখন একটু কমেছে। আন্দাজে না বুঝে আল্লাহর বক্তব্য মন খারাপ করে, রাগ করে চলে যায়। দ্বিতীয় নম্বরের ব্যাখ্যায় পেয়েছি, হে নবী, আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি মানুষ ইসলাম মনে করে পালন করে, যেগুলো আসলে ইসলাম না, বানানো ইসলাম। আপনি যখন কোরআনে কারিমের ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ শোনাবেন, কোরআন যেহেতু একটা আলো, কোরআন কি বলেন বলেন? কোরআনের বাইরে যা আছে সব অন্ধকার। আর পৃথিবীতে তিনটা প্রাণী আছে দেখবেন ওরা অন্ধকার ভালোবাসে, আলোতে থাকতে চায় না। একটা পেঁচা, বাদুর আর চামচিকা। না বগুড়ায় নেই? এরা দিনের আলোতে বের হয় না, রাতের আধার যখন বেশি হয়, অন্ধকার হয় বেশি, তখন বের হয়। বের হয়ে স্থির থাকে না, মানুষের ফসল নষ্ট করে। এক কথা বলছেন কেন? বিভিন্ন জিনিসে হানা দিয়ে ওগুলো নষ্ট করে ফেলে। এই জন্য ওদের নামও দেখেন এরকম ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, চামচিকা। নাম শুনলেই মনে হচ্ছে চেহারা মনে হয় একেবারে ঐশ্বরিয়া রায় হবে। পেঁচা নাম শুনলেই মনে হচ্ছে না চেহারা কেমন হবে। হ্যাঁ, কেউ যদি পেঁচা একবার দেখে ওকে আর একবার দেখতে মন চাবে। ওদের কাজ কারবার ওই রকম, খালি মানুষের ফসল নষ্ট করবে, কলা নষ্ট করবে, পানের বরজ নষ্ট করবে। দিনের আলো, সূর্যের আলো ওদের ভালো লাগে না, এই জন্য রাতের আধার ওরা বেছে নেয়, ক্ষতি করে মানুষের। এই পৃথিবীতে কোরআনের আলো, ইসলামের আলো, হাদিসের আলো যাদের ভালো লাগে না, মানুষের তৈরি করা নিয়ম নীতি যেহেতু অন্ধকার, শিরিক, বেদাত, জুলুম, কুফর এগুলো সব অন্ধকার, এগুলোর পথ তারা বেছে নেয়। শিরিকের মাধ্যমে, বেদাতের মাধ্যমে মানুষের দুনিয়ার ঈমান আমল নষ্ট করে। কিয়ামতের ময়দানে পৃথিবীতে যে যে ধরনের অপরাধে অপরাধী, ওই অপরাধের জন্য তার চেহারা আকৃতি আল্লাহ ওই রকম করে দেবে। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, অপরাধী যারা পাপিষ্ঠ ওদেরকে কিয়ামতে ওদের চুলের মুঠি ধরে আর পা ধরে আমি তুলব, যেন অপমান বেশি হয়। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দেখি যখন দোল দেওয়া হয়, দোল না যার গরিব মানুষ নেই, মার বাবা কেউ হাত ধরে দুইজন, কেউ পা ধরে দুইজন, এভাবে দোল দেয়, দোলে দোলে বলে না। কিয়ামতে ফেরেশতারা এই পাপিষ্ঠ মুজরিম যারা আছে, সেই ধরনের অপরাধে অপরাধী, ওর চেহারার ভেতরে আল্লাহ এটা ফুটিয়ে তুলবে। ওই চেহারা নিয়ে কেউ হাত ধরবে, চুল ধরবে, কেউ পা ধরবে, এভাবে দোলে দোলে এক দোলে দেবে জাহান্নামের মাঝে। এখানে আমার শিক্ষা দেওয়ার বিষয়, যারা দিনের আলো সূর্যের আলো না ভালো লাগার কারণে অন্ধকারের পথ বেছে নিয়ে ওদের নাম ওলট পালট হয়ে গেছে। আমরা দুনিয়াতে যারা ইসলামের আলো কোরআনের আলো সহ্য হয় না, এ চেহারা যত সুন্দর হোক আল্লাহর কসম এ চেহারা থাকবে না। দুনিয়াতে যে যে ধরনের কাজ করেছেন ওই চেহারা আপনাকে আল্লাহ ফুটিয়ে তুলবে। পৃথিবীতে দেখবেন এই যে শুকর, শুকরের কাজ কি? নিজের মেয়ে ছেলে বউ এগুলো নিয়ে যায় এক জায়গায় বসে বসে আর একজনের সাথে গল্প করে, আর ওগুলো সব কচু খেতে ছেড়ে দেয়। যাদের সাথে ছেড়ে দিয়েছে সবই তোর মাহারাম নাকি? দুনিয়াতে বহু এই শুকর মার্কা মানুষ দেখতে পাওয়া যায়, নিজের বউ সুন্দরী, নিজের মেয়ে, নিজের পুত্রবধূ এগুলো নিয়ে যায় মার্কেটে, বিভিন্ন অনুষ্ঠানে, দোকানে, নিজে এক জায়গায় বসে বসে গল্প করে, আর ওগুলো সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছে। বেশি বললাম। অনেকে এমনও দেখা যায় নিজের স্ত্রী যদি একটু সুন্দর হয় ও দিশায় পায় না, করবে কি, ও মনে করে মানুষকে দেখাতে পারলেই সওয়াব। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওই সময় দেখি কুষ্টিয়ার ওই যে গোল চত্বরে একজন নিয়ে যাচ্ছে মোটর সাইকেলে করে তার বউ। সালাম দিলাম, বললাম কে? তোমার ভাবি। কি পরিয়েছে নে, কি শাড়ি না মশারি? না, একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না, এত পাতলা। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হামজা আমি তো সারা জীবন দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। হক আদায় করে বেড়াচ্ছে।
এরকম হক আদায় করা পাবলিক দেশে নেই। যারা নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, পুত্রবধূ দিয়ে হক আদায় করেন, কিয়ামতের দিনে আকৃতি আল্লাহ বানিয়ে দেবে শুকুরের। আমার তো এই আয়াতের ব্যাখ্যা পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের আকার থাকবে না, শুকুর হয়ে যাবে। কথা বলেন না কেন? কিছু মানুষকে আল্লাহ কুকুরের আকৃতি দিয়ে তুলবে। কুকুরের স্বভাব হচ্ছে আপনি দুইটা কুকুরকে খাবার দেন, একটাকে যা দিয়েছেন ও মরণ পর্যন্ত খেলেও শেষ করতে পারবে না, এত খাবার ওরা। তারপরও দেখবেন পাশেরটায় হামলা দেয়। সাড়ে পনেরো বছরে যারা অর্থ কামিয়েছেন, আমার মনে হয় ওরা চোদ্দ বংশ যদি দুনিয়ায় থাকে শেষ করতে পারবে না, এরপরও জনগণেরটায় হামলা দিয়েছে। গতকালকে এক সচিব ধরা পড়েছে এই যে রাত্রে, এত টাকা পয়সা, এত টাকা পয়সা আপনি পেলেন কোথায়? আমি একজন ওসি সাহেবকে পড়াতাম ওই সময় নয় সালে যখন ভার্সিটিতে প্রথম ভর্তি হই, ওনার বেতন মাত্র ওই সময় বত্রিশ হাজার টাকা। ওনার ছেলে মেয়ে বউ ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে ওটার ভাড়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আমি একদিন বললাম, স্যার আপনার বেতন বত্রিশ হাজার, অথচ আপনার ফ্ল্যাট যেটা ভাড়া আছে, আপনার বউ ছেলে মেয়ে থাকে ঢাকাতে, এটা পঞ্চান্ন হাজার, কিভাবে কি? হুজুর সব আল্লাহ চালায়। কে চালাচ্ছে? সব আল্লাহ চালাচ্ছে। যারা অবৈধ ইনকামে বাম হাত ব্যবহার করছেন, আমি আমার ইমান থেকে কথা বলছি, আল্লাহর কসম আপনার এই বাম হাতের ইনকামে যত কোটি কোটি টাকা পয়সা কামাই করবেন, অর্থ সম্পদ বানাবেন, আপনার এই অবৈধ টাকা আপনার বউ আপনার ছেলে মেয়ে এরা দুই পায়ে দাঁড়িয়ে আছে ভোগ করার জন্যে, কিন্তু এগুলোর দ্বারা যে অপরাধ, যে গোনা হবে, একটা গোনা আপনার ছেলে মেয়ে বউ কেউ নেবে না। আল্লাহ এই প্রশ্নপত্রটা আগে আমাদেরকে দিয়ে দিয়েছেন, এর পরেও যদি আমরা ফেল করি, এক ছাত্রের গল্প শুনেছিলাম, এসে বাবার কাছে কাঁদতেছে। বাবা বলে কি কাঁদো কেন? বলছে, আব্বা রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে কি, তুমি পাস না ফেল? কথা বলে না। বারবার জিজ্ঞাসা করার পরে যখন কথা বলে না, দিয়েছে তুই থাপ্পড়, এই বলবি তো তুই পাস না ফেল। এবার মুখ খুলেছে, বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে দুই বছর লাগবে।
আমরা যে পাগলামিগুলো করছি, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও পৃথিবীর বান্দা বান্দিরা, দুনিয়ার জীবনটা কিন্তু একটা খেলাধুলা, এটা ধোকা। তোর স্ত্রী তোর জন্য ধোকা, তোর সন্তান আদি মা বাবা, এমনকি দুনিয়ার যত মানুষ তোকে ভালোবাসি বলে দাবি করে সবগুলোই ধোকা। এগুলো সব কাঠ হয়ে যাবে চোখ বন্ধ হওয়ার পর। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ জানিয়েছেন, চোখ যখনই বন্ধ হয়ে যাবে মানুষের, পৃথিবীতে যত রকমের সম্পর্ক আছে, আত্মীয়তার হোক, রক্তের হোক, দলীয় হোক, যত রকমের সম্পর্ক সব আমি আল্লাহ কাট করে দেব। নসবের বহুবচন আনসাব, একটা সম্পর্ক তো থাকবে না। এ প্রশ্নপত্র হাতে পাওয়ার পরেও যদি কোনো জ্ঞানী মানুষ আমরা ফেল করে বসি, তবে আমাদেরকে ফাইভ থেকে থ্রি না, ফাইভ থেকে ওয়ানে নামানো দরকার। আমি সহ যারা আছি এরকম পাগল, আজকে থেকে আর পাগলামি যেন না করি। আমার কথা বুঝতেছেন? কিয়ামতে যদি কুকুরের সুরত নিয়ে ওঠা লাগে, আমি কি করলাম এ বিশাল সম্পদের পাহাড় তৈরি করে, আমি ভোগও করতে পারলাম না। দুনিয়াতেই যদি এই অপমান এই যায়, সচিব যিনি ধরা পড়েছে রাতে, ওনার যে এখন কি হবে উনি জানি আর আল্লাহ জানি। আর ইসলামী রাষ্ট্র হলে ওনাকে তো এখন ফাঁসি দেওয়া হয়তো।